বেলডাঙ্গার সাধারণ মানুষ চাইছেন এখানে রেল ওভারব্রিজ হোক, দোকানগুলো ভাঙা হোক। এখানে রেল ওভারব্রিজ করার জন্য ভাঙা হচ্ছে না, তাহলে সাধারণ মানুষের যে কষ্ট, সে কষ্ট তো মিটছে না।
দেখুন, দোকানগুলো ভাঙার জন্য রেলের কর্তৃপক্ষ যে নোটিশ দিয়েছে, বা যে কোনো রেলের জায়গা হোক, পিডব্লিউডির জায়গা হোক, ইরিগেশনের জায়গা হোক, গভর্নমেন্টের যে রিকুইজিশন করা জায়গা, সেই জায়গা যদি কেউ ভ্যাকেট করতে চায়, এনক্রোচমেন্টকে রিমুভ করতে চায়, করতেই পারে, কিন্তু তাকে লিগেল কারণ দেখাতে হবে। এখানে যদি রেল কোনো ডেভেলপমেন্ট করে, আন্ডারপাস করে বা ফ্লাইওভার করে, সেক্ষেত্রে রেলের আধিকারিকদের উপযুক্ত ইয়ে দেখাতে হবে, পেপারস দেখাতে হবে যে কত টাকা এখানে ফান্ড স্যাংশন হয়েছে এবং কী ধরনের ডিপিআর তৈরি হয়েছে, কী ধরনের এখানে মানে তাদের পরিকল্পনা আছে। সেটা যতক্ষণ না দেখাবে, এই এলাকার মানুষ যারা এখানে তাদের রুটি রোজগারের ব্যাপার, ব্যবসা বিজনেস করে থাকছে, এখানে পলিটিক্সের ঊর্ধ্বে উঠে, রাজনীতির ঊর্ধ্বে উঠে আমরা জনসাধারণের পক্ষে কথা বলবো। রেলের আধিকারিকরা যদি গোঁয়ার্তমি করে, রেলের আধিকারিকদের যারা উচ্চ পদে বসে আছে, শিয়ালদার ডিআরএম থেকে প্রোটেকশন অফিসার যারা আছে, তাদের সঙ্গে কলকাতায় গিয়ে কথা বলবো। তারপরে তারাও যদি কোনো না শোনে, তাহলে মাননীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবকেও চিঠি চাপাটি করবো। এ নিয়ে ঘাবড়ানোর কিছু নেই, কারণ যদি তারা রেল তাদের নিজস্ব জায়গায় কোনো ফান্ড স্যাংশন করে, কোনো ফ্লাইওভার করে বা আন্ডারপাস করে, তাহলে তাদের জায়গা যারা এনক্রোচমেন্ট করে আছে বা দখল করে আছে, ব্যবসা বাণিজ্য করে খাচ্ছে, তাদেরকে সময় দিয়ে ভ্যাকেট করাই যেতে পারে। কিন্তু গোঁয়ার্তমি করে, আমি যতটুকু শুনেছি, এখানকার কে বা কাহারা দু চারজন ব্যক্তি তাদের একটা পিটিশন করেছে যে এই দোকান ভেঙে দিয়ে আমাদের এই যাতায়াতের অসুবিধা, বা তাদের গাড়ি নিয়ে ঢুকতে গিয়ে নাকি কেউ মোটর বাইক রেখে দিয়ে তাদের বাধাপ্রাপ্ত করে। এই সমস্ত পিটিশনের গুরুত্ব দিয়ে রেলের বহরমপুর বা বেলডাঙ্গা বা যারা এই রানাঘাট থেকে শিয়ালদা অবধি যে সমস্ত আইডব্লিউ আছে বা আধিকারিক আছে, তারা যদি এটা করে, আমি বলছি আপনারা পাবলিক কোনো হুজ্জুতি করবেন না, কোনো ভয় পাওয়ার কিছু নাই। অনেকেই বলছে, হুমকি দিচ্ছে যে এসব করলে রেল এ কেস করে দেবে। রেল কেস করে দিয়েছিল, এর আগে বেলডাঙ্গা স্টেশন ভাঙচুর হয়েছিল, এর আগে রেজিনগর হয়েছিল, নসিপুরে রেল পোড়ানো হয়েছিল, কেস ঠিকই হয়েছে, কিন্তু রেল দপ্তরকে তো পাবলিককে নিয়েই চলতে হয়। পাবলিক তো ট্রেন পরিষেবা পয়সা দিয়ে ট্রেনে চাপে, স্টেশনগুলো এত ঝাঁ চকচকে করছে, অথচ সাধারণ মানুষের পরিষেবার দিকে রেল মন্ত্রক নজর দেবে না। আমরা কি ঘাস কাটার জন্য জনপ্রতিনিধি আছি? আমরা ঠিক সঠিক জায়গায় প্রয়োজনে অশ্বিনী বৈষ্ণবকেও চিঠি করব, এদের রেলের যারা আধিকারিক আছে তাদের সাথেও কথা বলবো। তারপরে আইডব্লিউ বা বহরমপুরের যারা আছে বা বেলডাঙ্গায় যারা আছে তাদের এত মাথায় পোকা ঢোকেনি যে তারা হঠাৎ করে দু চারজন ব্যক্তি পিটিশন করবে আর এসে এরা রিমুভ করে দিয়ে চলে যাবে।
আরটিআই রিপোর্ট বলছে ওভারব্রিজের জন্য কোনো সিস্টেম এগায়নি, কি বলবেন?
আমিও জানি আগায়নি, এখানকার বর্তমান যে এমপি সেও মিথ্যা কথা বলছে।
তাহলে এই দোকানগুলো কেন ভাঙা হচ্ছে?
আর বললাম তো রাজনৈতিক
সাধারণ মানুষকে কি বলবেন? সাধারণ মানুষ কনফিউজ হয়ে আছে। সাধারণ মানুষ বলছে যে শুধুমাত্র দোকানদারদের জন্য এই ওভারব্রিজ হচ্ছে না।
ফালতু কথা, সাধারণ মানুষ দোকানদারদের দোষ দিয়ে কী লাভ আছে? রেল পয়সা দিয়ে তার প্রকল্প স্যাংশন করবে, ডিপিআর তৈরি করবে, টেন্ডার ইনভাইট করবে, ওয়ার্ক অর্ডার ইস্যু হবে, কোন এজেন্সি কাজ পেয়েছে সেটা দেখাবে। আমরা সবাইকে বোঝাবো, তাদের বিকল্প ব্যবস্থা করে দেবো, দিয়ে সাধারণ গোটা বেলডাঙ্গার মানুষের যাতায়াতের জন্য নিশ্চয়ই তখন তারা সরে যাবে। কিন্তু
দোকানদাররা বলছেন ওভারব্রিজ হোক, ওভারব্রিজ যেদিনকে হবে সেদিনকে আমরা দোকান সরিয়ে নেব।
ঠিক
এই মুহূর্তে আমাদেরকে একটু করি খাওয়ার জায়গা দেওয়া হোক, পুনর্বাসনের ব্যবস্থা করা হোক।
করে খাওয়া আছে, থাকবে। পুনর্বাসনের প্রশ্ন তখনই আসবে যখন রিমুভ হবে, যখন উচ্ছেদ হবে, তখন পুনর্বাসনের ডিমান্ড হবে। এখন পুনর্বাসন কিসের? এখন তো ওনারা আছেই, এস্টাবলিশড আছে, থাকবে। আধিকারিকরা গোঁয়ার্তুমি করলে আধিকারিকদের বিরুদ্ধে যেখানে যাওয়ার দরকার যাওয়া যাবে, অসুবিধা কিচ্ছু নেই। রাস্তায় নেমে আন্দোলন করা যাবে, রেল দরকার হলে স্টেশনে গিয়ে ডেপুটেশন দেওয়া যাবে, বহরমপুরে গিয়ে ডেপুটেশন দেওয়া যাবে, শিয়ালদা ডিআরএমকে ডেপুটেশন দেওয়া যাবে, সব রকম অপশান আছে, অত চিন্তা করার নেই। আর আমি বেলডাঙ্গার সাধারণ মানুষ, এখানে ব্যবসায়ীদের অনুরোধ করব, আপনাদের যে ব্যবসায়ী সমিতি সেখান থেকে আপনারা আন্দোলন করুন, কিন্তু কোনো বিশৃঙ্খলা করবেন না, কারো বিরুদ্ধে কটূক্তি করবেন না, কাউকে বাজে কথা বলবেন না, কারো ভাঙচুরের রাস্তায় যাবেন না। ন্যায্য আপনাদের অধিকার সেটা যাতে অটুট থাকে তা নিয়ে লড়াই করুন। আমরা আমি হুমায়ুন কবির রাজনীতির ঊর্ধ্বে উঠে এই সমস্ত মানুষকে যারাদেরকে আধিকারিকরা হুমকি দেয়, আধিকারিকরা যাদেরকে চমকায়, তাদের বিরুদ্ধে আমি আছি, থাকব।
একশো এগারো নম্বর পাঁচরাহা রেলগেট, এই রেলগেটের প্রতিদিনের যে জ্যাম, সাধারণ মানুষ খুব কষ্টের মধ্যে আছে। কি বলবেন, ওভারব্রিজ তো প্রয়োজন।
বলার কিছু নেই। এই আমরাও এখানে যাতায়াত করি, আমিও বেগুনবাড়ি যাই, আমিও কাপাসডাঙ্গা যাই, হিজুলি যাই, আমিও বেলডাঙ্গায় আসি, যাতায়াত করি। সেখানে তো এই সমস্যায় আমাদেরকে সবাইকেই পড়তে হয়। কি জনপ্রতিনিধি, কি পঞ্চায়েত প্রধান, কি পৌরসভার কাউন্সিলর, কি চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, আম পাবলিক, সবাইকে এটা ফেস করতে হচ্ছে। কিন্তু এটা আমাদের দীর্ঘদিনের, আজ হঠাৎ করে না। আমি একটাই বলবো, কাউকে আমি নাম করে বলতে চাই না, বেলডাঙ্গার মানুষ অনেক ওয়েটফুল মানুষ আছে, অনেক জনপ্রতিনিধি আছে, তাদের অনেক দুর্বলতা আছে, উইক পয়েন্ট আছে। তারা যদি জোরদার সওয়াল করতো, জায়গা মতো মুভমেন্ট করতো, তাহলে এটা অনেক আগে থেকেই হতো।
অন ক্যামেরা একশো কোটি টাকার গল্প এখানে হয়েছে ওভারব্রিজের জন্য।
সম্পূর্ণই ফলস, সম্পূর্ণই ফলস। আগের এমপিও আমাদেরকে মিথ্যাচার করেছে, বর্তমান এমপিও মিথ্যাচার হচ্ছে। তার জন্য পাবলিককে ঐক্যবদ্ধ থাকতে হবে। কে ন্যায় কথা বলছে, কে সঠিক কথা বলছে, কে মিথ্যাচার করছে, তার মিথ্যাচারের বিরুদ্ধে লড়তে হবে, সোজা হয়ে যাবে। আম পাবলিককে তো করতে হবে। এখন এক কথা বলবে, পিছনে গিয়ে চা খেতে খেতে হুমায়ুন কবিরের বিরুদ্ধে বলবে, না আর একজনের বিরুদ্ধে বলবে, এর কথা ওকে লাগাবে, এর কথা ওকে লাগাবে, এসব করে কোনো লাভ হয় না। লাভ করতে গেলে নিজেদের জনসমর্থনকে ঠিক রাখতে হয়, পাবলিককে ঠিক রাখতে হয়। ন্যায়ের পক্ষে থাকলে একদিন আপনি জয় পাবেনই, এটাই কথা।